সম্মানিত সুধী, সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি আলোচনা করব এই যে যে লাস্ট তিন চার মাসের আলোকে আমার বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও রয়েছে ইনকাম ট্যাক্স রিটার্ন সম্পর্কে, সেখানে বিভিন্ন রকমের কোশ্চেন করা হয়েছে আমাকে এবং এই কোশ্চেনের আলোকে আমি আজকে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব এবং আরও কিছু কথা আমি নেক্সট আরেকটি ভিডিও আমি তৈরি করব, সেখানে আপনাদের এই যে যে বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার সেগুলো নিয়ে আমি আলোচনা করব, যাতে আপনার যে ইনকাম ট্যাক্স রিটার্ন রয়েছে সেটা আপনার যেন একটা স্বচ্ছ ধারণা থাকে। কারণ আমি চাই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ যদি আমাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সম্পর্কে আমাকে কোশ্চেন করে, আমি যেন সেগুলো উত্তর দিই। আপনারা অবশ্যই আমার চ্যানেলে বিভিন্ন রকমের ইনকাম ট্যাক্স রিটার্ন সম্পর্ক রয়েছে, সেগুলো আপনার টিউটোরিয়াল ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখবেন, আপনারা জানবেন। তাহলে দেখা যাবে যে আপনার যদি স্বচ্ছ ধারণা থাকে, আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন আপনি নিজে নিজেই কিন্তু সেগুলো ফাইলিং করতে পারবেন। এটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং আমি একটু কথা আপনাদের বলে রাখি, ইনকাম ট্যাক্স রিটার্ন অ্যাকচুয়ালি বিষয়টা কি। সরকার যে চাচ্ছে যে এনবিআর এর মাধ্যমে যেন প্রতিটা মানুষ, প্রতিটা স্বচ্ছ নাগরিক, প্রতি প্রতিটা বৈধ নাগরিক যেন তাদের ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করে এভরি ইয়ারে। সেখানে কি কি থাকছে? সেখানে থাকছে তার যে এই যে ইনকাম ইয়ার, মানে অর্থাৎ একটা অর্থ বছরে যে টোটাল যে তার ইনকাম রয়েছে, এই এক বছরের টোটাল যে তার ব্যয় রয়েছে এবং তার যে পরিসম্পদ রয়েছে, সমস্ত প্রকার ইনফরমেশন সে যেন তার ইনকাম ট্যাক্স রিটার্নে ইনপুট করে। এটি হচ্ছে এনবিআর এর মূল লক্ষ্য। এবং তার যদি ইনকাম অনুযায়ী, অর্থাৎ তার যদি ট্যাক্সেবল ইনকাম থাকে, তখন যেন তার এই অনুপাতের অনুযায়ী সে যেন সেই ট্যাক্সটা সরকারকে দেয়। এটি হচ্ছে মেইন লক্ষ্য। একটা সরকার একটা দেশ যখন চালাতে যায় তখন তার ফাইন্যান্সিয়াল কিছু সাপোর্ট দরকার হয়। সেই সোর্সটা কোথা থেকে পায়? সেখানে বেসিক্যালি এই যে ইনকাম ট্যাক্স রিটার্ন, মানে ট্যাক্স থেকে পাচ্ছে, ভ্যাট থেকে পাচ্ছে বা অন্যান্য বিভিন্ন সার্ভিস রয়েছে, সেখান থেকে কিন্তু গভর্নমেন্ট এর ফাইন্যান্সিয়াল যে একটা সাপোর্ট তারা সেটা গেদার করে এবং এভাবে কিন্তু তারা কি একটা দেশকে পরিচালনা করে। একজন বৈধ নাগরিক হিসেবে আমাদের সকলের উচিত আমাদের যে ট্যাক্স রয়েছে, যে ভ্যাট রয়েছে, সেগুলো আমরা যথাসময়ের ভিতরে আমাদের গভর্নমেন্টকে সেগুলো কি বুঝিয়ে দেওয়া, মানে পেমেন্ট করা। সো আমরা যে আজকে পার্সোনাল ইনকাম ট্যাক্স রিটার্ন নিয়ে কথা বলছি, সেখানে অনেকের বিভিন্ন রকমের কিউরিয়াস বিভিন্ন কোশ্চেন থাকে। যেমন আমি কিছু বলে রাখি, যেমন হচ্ছে আমাদের ডেইলি লাইফ অথবা এই যে একটা অর্থ বছরের যে এক্সপেন্স, সেখানে কিন্তু অনেকের বিভিন্ন কোশ্চেন থেকে থাকে। যেমন এখানে যদি তার যদি ট্যাক্স থাকে, মিনিমাম ট্যাক্স থেকে বা এর চেয়ে বেশি ট্যাক্স থেকে, সে সেখানে কিভাবে দেবে? এবং এখানে তারা যে অন্যান্য যেমন হাউস রেন্ট রয়েছে, এখানে তারা বিভিন্ন মোবাইল বিল রয়েছে, ইউটিলিটিস বিল রয়েছে, এখানে তার দেখা যায় তাদের সাংসারিক বিভিন্ন এডুকেশন পারপাস বিভিন্ন খরচ রয়েছে এবং তাদের লোন থাকতে পারে, সেগুলো তারা এখানে কিভাবে দেখাবে?
এ নিয়েও আমার বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও রয়েছে, সেখানে আপনারা এখানে দেখতে পারেন। সো এখানে যে আপনারা যে যদি আপনার কোম্পানি বা আপনার ব্যাংক বা আপনার যদি প্রতিষ্ঠান যদি মিনিমাম যে পাঁচ হাজার টাকা বা চার হাজার টাকা বা তিন হাজার টাকা বিভিন্ন এরিয়া অনুযায়ী এই চার্জটা কেটে রাখা হয়, সেখানে যদি অনুযায়ী আপনার ধরুন আপনার পাঁচ হাজার টাকা কেটে রাখছে, তাহলে যে এক্সপেন্সের ঘরে সেখানে তো পাঁচ হাজার টাকা আসবে। এবং আপনি যে আপনি যে লোন দিচ্ছেন, লোনের যে ইন্টারেস্টটা সেটা কিন্তু এই এক্সপেন্সের ঘরে আসবে। আপনি এখানেও কিন্তু দেখাতে পারেন যে আপনার টোটাল যে পেমেন্টটা হচ্ছে, যে খরচটা হচ্ছে, সেটা কিন্তু এখানে আপনি দেখাতে পারেন। এবার আসি যে আপনার ইনকামের অনুযায়ী, এবং আপনার যদি স্যালারি ইনকাম থাকে, অনেকে দেখা যায় এই জবে করছে, পাশাপাশি ছোটো একটা তার বিজনেসও রয়েছে, যেমন ফার্মেসি বিজনেস থাকতে পারে বা ছোটো রিটেল বিভিন্ন বিজনেস থাকতে পারে, সেখান থেকেও যদি তার তার যদি ইনকাম থাকে, সেখান থেকে প্রতিটা পার ডে তার কোনো ইনকাম দেখাতে হবে। ধরুন একজন মানুষ, ঠিক আছে, সে কি জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত একটা কোম্পানিতে ছিল এবং জানুয়ারি থেকে জুন পর্যন্ত আর একটা কোম্পানিতে। সো তার এখানে কি করতে হবে, দুটা স্যালারি সার্টিফিকেট, দুটো স্যালারি সার্টিফিকেটের অনুযায়ী এখন তো দুটো জায়গায় কিন্তু তার ইনকাম দেখাতে হবে। এটা কিন্তু আমি যেটা বলছি, এটা অনেকেই বিভিন্ন রকম সময়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা আমার ভিডিওর কমেন্টসে তারা এরকম জানতে চেয়েছে, সেজন্য আমি এই বিষয়গুলো আপনাকে জানিয়ে রাখছি যাতে অন্যরা যারা রয়েছে তারাও এই বিষয়ে জানতে পারে। Come to the next point, সেখানে হচ্ছে পরিসম্পত্তির বিষয়টা। এখানে পরিসম্পদে আপনার কিন্তু যেমন হচ্ছে যেমন ডিপিএস থাকতে পারে, এফডিআর থাকতে পারে, সঞ্চয়পত্র থাকতে পারে, এখানে ইন ডিটেলস কিন্তু এখানে আপনাকে দেখাতে হবে। এখানে যদি আপনার সঞ্চয়পত্র বা আপনার যদি ডিপিএস থাকে, আপনার এখানে রিবেট যে অপশন রয়েছে সেখানে সিলেক্ট করে ফার্স্টেই যে রিবেট অপশন রয়েছে সেখানে সিলেক্ট করে আপনার রিবেট সেকশনে এসে আপনার কিন্তু এই ডিপিএস, সঞ্চয়পত্র এগুলো কিন্তু আপনি দেখাতে পারেন, ঠিক আছে। তো আমরা নেক্সট আরেকটা বিষয় আলোচনা করবো যে লোনটা। ধরুন আপনার লোন এক বছর আগে আপনি নিয়েছেন পাঁচ লাখ টাকা, আপনি এই লাস্ট এই এক বছরের ভিতরে আপনি এক লাখ টাকা পরিশোধ করছেন, তাহলে আপনার এন্ডিং ব্যালেন্স কত হলো চার লাখ। এই চার লাখ টাকা কিন্তু আপনার এই যে পরিসম্পদের মানে সম্পদের ঘরের নিচে দেখবেন লাইবিলিটিস একটা পার্ট রয়েছে, সেখানে কিন্তু এই আর আপনার ক্লোজিং ব্যালেন্স সেটা কিন্তু আপনার এখানে দেখাতে হবে। সো আপনার যদি আর প্রভিডেন্ট যদি ফান্ড থাকে, প্রভিডেন্ট ফান্ডের আপনার এন্ডিং মানে জুন তিরিশের টোটাল ক্লোজিং ব্যালেন্স কত ছিল সেটা কিন্তু আপনার এখানে দেখাতে হবে। ওকে, এরপরও যদি আমি আপনাদের বলে রাখি, আপনার যদি কোনো প্রকার যদি কোনো কোশ্চেন থাকে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনার কমেন্ট করুন, আমি যথাসময়ে সেগুলো উত্তর দেবো। কারণ আমাদের একটাই লক্ষ্য, যাতে ইনকাম ট্যাক্স রিটার্ন সম্পর্কে কেউ যেন আর কোনো প্রকার যেন ঝামেলায় পোহাতে না হয়। আপনারা অনেকেই জানেন যে ইনকাম ট্যাক্স বিষয়টা অনেকে কিন্তু একটু ভয় পায়। ইনকাম ট্যাক্স বিষয়ে যদি আমার যদি কোনো সম্পদ দেখায়, আমার যদি অনেক ইনকাম দেখায়, কি হবে না হবে, অনেকেই বিভিন্ন রকম কোশ্চেন করে। অনেকেই আমাকে এমনও কোশ্চেন করে যে যে লোন যদি আমি দেখাই, আমার দুইটা লোন আছে, একটা দেখাবো না দুইটা দেখাবো, যদি দুইটা দেখাই তাহলে কি আমাকে বেশি ট্যাক্স দিতে হবে? এই যে যে একটা ধারণা, এটা কিন্তু ভুল। সে কিন্তু জানে না যে এই ট্যাক্স বিষয়টা কিভাবে ক্যালকুলেশন হয়।
ট্যাক্সটা আপনার ক্যালকুলেশন হবে আপনার এই যে এক অর্থ বছরে টোটাল ইনকাম কত হলো, এটার উপর কিন্তু আপনাকে এটা ক্যালকুলেশন চলে আসে। ধরুন একজন স্যালারিস পার্সন, তার হচ্ছে এই যে লাস্ট অর্থ বছরে টোটাল ছয় লাখ টাকা হচ্ছে তার কি হলো ইনকাম হলো। এই ছয় লাখের উপরে হচ্ছে তিন ভাগের এক ভাগ কিন্তু এখানে রিবেট পাবে, বাকি দুই ভাগ হচ্ছে তার কি ট্যাক্সাবল ইনকাম। বাকি দুই লাখের উপরে ধরুন চার লাখ টাকা, এই চার লাখের উপরে কিন্তু তার কিন্তু একটা আলাদা ক্যালকুলেশন আছে। প্রথমে এক লাখ হচ্ছে ফাইভ পার্সেন্ট, পরে এভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আসে, সেগুলো কিন্তু তাকে এটা ক্যালকুলেশন করতে হয় জাস্ট ইনকামের উপর, not loan উপর, নট সম্পত্তির উপরে, ঠিক আছে। অনেকে দেখা যায় তিনটা হচ্ছে তার ল্যান্ড রয়েছে, একটা ফ্ল্যাট রয়েছে, অনেকে কিন্তু সেগুলো কি ফ্ল্যাট। যেমন আপনি কি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার যদি ফ্ল্যাট থাকে, আপনার যদি কোনো কার থাকে, অবশ্যই এগুলো ইনকাম ট্যাক্স রিটার্নে আপনার শো করবেন, কারণ এই বিষয়গুলো নিয়ে এনবিআররা খুবই সচেতন। আপনি যদি কার পারচেস করেন, আপনি যদি ফ্ল্যাট যদি পারচেস করেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার রিটার্নে দেখাবেন, আর না কিন্তু আপনার বড় ধরনের একটা জরিমানায় আওতায় আপনার পড়তে হতে পারে। সো ভিউয়ার্স, এই ভিডিওর যদি কোনো অংশ আপনি না বোঝেন বা নতুন কোনো যদি কোশ্চেন থেকে থাকে আপনার ভিতরে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমার আমি বা আমার আরও দুইজন রয়েছে, যে কোনো একজন আপনাকে এই কোশ্চেনের অ্যান্সার দেবে। আর আমাদের আমরা বেসিক্যালি আমরা যেটা চাচ্ছি ইনকাম ট্যাক্স বিষয়ে যেন সবাইকে একটা ভালো ধারণা দিতে পারি। যেমন এই বছরে আমরা কিন্তু অলমোস্ট হান্ড্রেড টোয়েন্টি পার্সনকে আমরা ইনকাম ট্যাক্স রিটার্ন সম্পর্কে ভালো একটা স্বচ্ছ ধারণা দিয়েছি। I hope next ইয়ারে তারা কিন্তু আর আমাদের কাছে আসবে না, আমাদের কাছে এসে আর ট্যাক্স রিটার্ন সম্পর্কে কোনো কোশ্চেন করবে না, কারণ তারা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, মানে তার যতটুকু রয়েছে সে ততটুকু কিন্তু নলেজ গ্যাদার করেছে। তবে হ্যাঁ, এখন তো ই রিটার্ন, ঠিক আছে, সবাই ই রিটার্ন দিচ্ছে, ঠিক আছে, অনেকেই কম্পালসারি ভাবে, যেমন গভর্নমেন্ট জব হোল্ডার রয়েছে বা ব্যাংকার রয়েছে বা ইন্টারন্যাশনাল কিছু কোম্পানি রয়েছে, তারা হচ্ছে ই রিটার্ন দেওয়া তাদের জন্য বাধ্যতামূলক। কিন্তু আদার্স কিছু যারা পার্ট রয়েছে, প্রাইভেট কোম্পানি রয়েছে বা আদার্স যারা ইনকাম করে, তারা কিভাবে ই রিটার্ন সাবমিট করবে সেই বিষয় নিয়েও আমরা চিন্তা করছি। যেমন বিজনেস থেকে কারো যদি ইনকাম আসে সেই বিষয় নিয়ে আমাদের টিউটোরিয়াল ভিডিও রয়েছে।